এত কিছু দেখার পরে এখনো যদি তোদের ফিরে আসার জায়গা থাকে তাহলে তো করে ফিরে আস সূর্যের আলু যেমন সত্য আল্লাহকে সাক্ষী রেখে বলছি কসম করে বললেও কাফারা দিতে হবে না এই গুম খুন আইনাগর নির্যাতন সব সত্য এই গুজব লীগ যত গুজব ছড়া আয়নাগর যারা তৈরি করেছে এরাও জানে আইনাগর ছিল এবং এখানে টর্চার হইতো আওয়ামী লীগের যারা নেতৃত্ব স্থানীয় এরাও জানে আইনাগর আছে এবং ভিকটিম যারা এরা তো জানেই এটা সূর্য এবং চন্দ্র যেমন সত্য এটাও সত্য আয়নাগর ছিল আছে এখন আইনাগরের যেই আলামতগুলো নষ্ট করা হয়েছে আমি আমার আমার কথা বলি আমি র্যাব ওয়ানে আমি র্যাব ওয়ানের যেই টর্চার সেল বা র্যাব ওয়ানের যেই ঘুমঘর ওগুলোতে ছিলাম আমি আমি ওখানে যেটা দেখছি আপনাদেরকে বলি আমি একজন প্রত্যক্ষদর্শী আল্লাহকে সাক্ষী রেখে বলছি প্রথমত বলি এই কথাগুলো যদি মিথ্যা হয় তাহলে প্রথমত যেটা আল্লাহর কাছে আমাকে জবাব দিয়ে করতে হবে দ্বিতীয় হইলো যেই মানুষগুলো আমাদেরকে র্যাব বলেন ডিবি বলেন পুলিশ বলেন যারা কিনা আমাদেরকে ওই গরগুলোতে নিয়ে রাখছিল বা যারা ওখানে ছিল এরা কি বলবে এরা কি জীবিত না এরা বলবে হুজুরা মিথ্যাবাদী দেখো হুজুর কীভাবে মিথ্যা বলতেছে তা আমরা তো আল্লাহ মাফ করুক এইভাবে মানে ওদের কাছে আমরা সম্মানি ওরা আমাদেরকে টর্চার করেছে নিয়েছে কিন্তু ওরা আমাদেরকে বিশ্বাস করে মিথ্যাবাদী মনে করে আওয়ামী লীগের মতো তো এরা কি বলবে যে হুজুররা দেখো মানে দিনে দুপুরে মিডিয়ার সামনে মিথ্যা বলতেছে আমরা তো মিথ্যা বলতে পারি না তো আমি রেব অনে যেটা দেখছি আমি নিজে আমার চোখ লাগাইয়া প্রথমে চোখের মধ্যে কাপড় পেঁচাইয়া পিছনেভাবে হ্যান্ড কাপ লাগিয়ে নিয়ে যাওয়া হয়েছে আমি সংক্ষিপ্ত করতেছি নেয়ার পরে ভিতরে যেটা দেখছি ছোট্ট একটা ঘর আপনাদেরকে বলি আমি এই ভিডিও কিছু মিডিয়াতে বা কিছু কিছু জায়গায় আলামতগুলো প্রকাশ পাইছি কিন্তু আপনি দেখেন প্রধান উপদেষ্টা যেই আইনাগরে গিয়েছে এটা হলো ডিজিএফআ আইনাগর আমি এখানে যাই নাই ওই সব বিষয়গুলো আমি বলতে পারবো না কিন্তু আলামত যে নষ্ট হয়েছে রুমগুলোকে বড় করে ফেলছে এই যে আলামতগুলো নষ্ট চেয়ারের যে ইয়া দেখাচ্ছে এরকম না এগুলো নষ্ট করছে তারা অভ্যুত্থানে দেশের জনতার পাশে ছিল অভ্যুত্থানে ছাত্রদের পাশে ছিল কিন্তু আজকে কেন তারা আয়নাগর সাত মাস সরকারকে বা সাংবাদিক দিকে বাধাগ্রস্ত করলো এবং তারা বাধাগ্রস্ত করার কারণে আজকে এই আওয়ামী গুজব লীগ আজকে গুজব ছড়াইতে পারতেছে প্রথমেই যদি তারা ঢুকতে দিত সরকারকে তাহলে বা মিডিয়াকে আজকে এই অবস্থাটা হইতো না তবুও গুজব ছড়াইতো যেখানে ওরা মুগ্ধকে স্নিগ্ধ বানিয়ে দেয় এদের গুজবের তো কোনো শেষ নাই কিন্তু আমি যেটা দেখছি বলি ছোট্ট একটা রুম আমি একবার আমার চোখের সামনে বাসতেছে আল্লাহকে সাক্ষী রেখে বলতেছে আবার যারা রেবে ছিল এরাও তো এগুলো শুনবে বা দেখবে এরা তো এগুলো সাক্ষ্য দিবে সাক্ষ্য এমনিতে দিবে না মিডিয়ায় কিন্তু এটা তো বাস্তবতা ওরা তো দেখবে আমাদের ভিডিওগুলো আপনার কবরের মতো একবারে ফুল একটা কবর এতটুকু ছোটো আপনার চার থেকে পাঁচ ফিট বা এরকম আর একেবারে একেবারে এক থেকে দেড় ফিট এতটুকু ওই যে টুলটার মতো হবে লম্বাটা বা একটু বেশি হইতে পারে এরকম একটা ঘর হালকা একটু বেশি হইতে পারে চার পাঁচ ফিট এরকম লম্বা এখানেই টয়লেট এখানেই টয়লেট কোনো উঁচু বেড়া নাই কিন্তু কিছু নাই এখানেই টয়লেট এখানেই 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 রাখা হয় খাওয়া আর করে ওরা রাখে যাতে করে এক রুমের আওয়াজ আর এক রুমে না যায় আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি আমি রে বোয়ানে এই গড়গুলোতে ছিলাম আমি নিজের কানে আমি অন্যদের আওয়াজ শুনছি চিৎকারের কান্নার আওয়াজ শুনছি আমি নিজে আল্লাহকে সাক্ষী রেখে বলছি আরেকটা বিষয় হলো যে ঘরটা টর্চার সেল এটা এই গুম ঘরের আশেপাশেই থাকে কারণ এটা যেহেতু চোখ বেঁধে নিয়ে যায় সুনির্দিষ্ট করে বলা যে কারোর জন্য কঠিন এবং আরেকটা বিষয় বলি আইনাগরের প্রত্যেকটা জায়গা কিন্তু একই রকম না কারণ আমি কেন বলতে পারতেছি আমি কারাগারে রিমান্ডে অনেকের সাথে কথা বলেছি এটা আমি বলি আমি অনেক গুমগরে থাকা অনেকের সাথে আমি কথা বলেছি যারা বিভিন্ন ধরনের কথা মানে পেশ করেছে এরা আরো কৌশলে যে গুজবটা ছড়াচ্ছে যে চেয়ার যদি স্টিলের হয় তাইলে এয়া হবে আসলে এরা তো জীবনে কেউ করে যাওয়ার দরকার হয় নাই এদের তো কারো করে যাওয়ার দরকার হয় নাই আয়না করে গিয়েছে দেশের মুলামা এদেশের অনেক ছাত্র জনতা এদেশের অনেক জামাত ইসলামী হেফাজতের নেতাকর্মীরা এরা গিয়েছে বিএনপির নেতাকর্মীরা এরা গিয়েছে তো তো এরা আওয়ামী লীগের যারা গুজব চড়াচ্ছে এরা তো যাবে না এদের কেন্দ্রীয় নেতারা জানে এদের হাসিনা জানে এদের মানে প্রত্যেক বড় বড় নেতারা জানে এখানে এমনকি আমি আপনাদের কি বলি আমাদের চোখ বাঁধা অবস্থায় আমি যেটা ফিল করি আওয়ামী লীগের নেতারা সামনে ছিল এবং যখন টর্চার করা হইতো এরা দেখছে এগুলো এগুলো এরা দেখছে কেন কারণ এরা মজা নিত তার না হলে রিমান্ডের সময় আমাদেরকে নির্যাতনের সময় হাত বাঁধা বা চোখ এভাবে বেঁধে রাখবে কেন এবং মানে একজন আর একজনকে ইশারা দিয়ে যে দুষ্টামি করতেছে মজা করতেছে এগুলো আমরা শুনেছি এগুলো আমাদের কানে আসতো আমাদের চোখ লাগানো থাকলে সূর্যের আলো যেমন সত্য আল্লাহকে সাক্ষী রেখে বলছি কসম করে বললেও কাপড়া দিতে হবে না এই গুম খুন আইনাগর নির্যাতন সব সত্য এই গুজব লিগ যত গুজব ছড়াক এরা যত গুজব ছড়াইতে পারে এদের কাছে স্নিগ্ধকে এরা মুক্ত বানিয়ে দিবে এরা আমাদের ভাই আবু সাইদ গুলি করে হত্যা করেছে হাসিনা শিকার করেছে এটা কিন্তু আপনারা মিডিয়ার লোকেরা জানেন হাসিনা শিকার করেছে যে আবু সাইদ হত্যা হয়েছে এরাইটাকে এটাকে গুজব বলবে এরাই দেশের হাজার হাজার ছাত্র জনতাকে গুলি করে হত্যা এটাকে গুজব বলবে এরা সাপলা চত্বরের গুম খুন সাপলা চত্বরের রাতের আধারে গুলি করে নিরীহ ছাত্রদেরকে তৌহিদি জনতাকে মেরে ফেলা এটাকে মানে গুজব ছড়াবে এটা মিথ্যা বলবে এরা সব কিছুকে মিথ্যা বলবে খালি বলেন যে আপা আসতেছে আমি এদের কাছে আমার দাওয়াত থাকবে দাওয়াতের ভাষায় যে এত কিছু দেখার পরে কসম কে পরে এখনো যদি তোদের ফিরে আসার জায়গা থাকে তাহলে তওবা করে ফিরে আস না হলে আল্লাহর কাছে কোনো ক্ষমা নাই এদের কারণ যে পরিমাণে নির্যাতন এ দেশের মানুষের উপর জনতার উপর ছাত্রদের উপর আলেমুল আমাদের উপর এরা করছে কনফার্ম তৌবা করে ফিরে না আসলে আল্লাহ পাকেদের কাউকে ক্ষমা করবে না